Sri Sri nityananda Ram, Sri Sri Gour Gunodham. ভক্তগণ, আজ দিব্য বার্তায় যে বিষয়কে নিয়ে আলোচনা করব তা হল ভবিষ্য মালিকা এবং তার সত্যতা। ভবিষ্য মালিকা কোনো একটি গ্রন্থের নাম নয়। মালিকা মানে মালা। ভবিষ্য মালিকা মহাপুরুষ অচ্যুতানন্দ, মহাপুরুষ বলরাম দাস, মহাপুরুষ শিশু অনন্ত দাস, মহাপুরুষ যশবন্ত দাস, মহাপুরুষ জগন্নাথ দাস এই পঞ্চসখার দ্বারা লিখিত হয়েছিল। এই পঞ্চসখা গৌরাঙ্গ মহাপ্রভুর শিষ্য ছিলেন। মহাপ্রভুর আশীর্বাদ এবং শক্তি সঞ্চারের দ্বারা তারা এক লক্ষ পঁচাশি হাজার গ্রন্থ রচনা করেছিলেন। এই এক লক্ষ পঁচাশি হাজার গ্রন্থের মধ্যে যা প্রাচীন উড়িয়া ভাষায় রচনা হয়েছিল, তার মধ্যে এগারোশো বই, এগারোশো গ্রন্থ ভবিষ্যতের ওপরে লিখিত হয়েছিল, ভবিষ্যতের ওপরে লিখিত হয়েছিল। এবং এই গ্রন্থ যেখানে মহাপুরুষ অচ্যুতানন্দের গাদি আছে নেমাল, সেইখানে রাখা আছে, পুরীর মহন্তের কাছে রাখা আছে, সরকারের কাছে আছে, মিউজিয়ামে আছে। অর্থাৎ এটা সাধারণ মানুষের কাছে উপলব্ধ নয়। এই যে ভবিষ্য মালিকা, এই ভবিষ্য মালিকা সম্পর্কে মহাপুরুষ অচ্যুতানন্দ বলছেন যে পূর্ব ভানু জবা পশ্চিমে জীবে, প্রাচীন উড়িয়া ভাষা, পূর্ব ভানু জবা পশ্চিমে জীবে, অচ্যুত বচন আনত হিবে, পর্বত শিখরে ফুটিবে কই, অচ্যুত বচন মিথ্যা না হই। এটা কেন উনি বলছেন? এর মানেটা কি? না, মহাপুরুষ অচ্যুতানন্দ তাঁর গ্রন্থ অষ্টগুজরিতে বলছেন যে সূর্য পশ্চিমে উদিত হতে পারে, পর্বতের শিখরে পদ্ম ফুটতে পারে, হ্যাঁ, কিন্তু মহাপুরুষ অচ্যুতানন্দ বলছেন তার বাণী মিথ্যা হবে না। এনারা মহাপুরুষ, এনাদের মধ্যে তো অহংকার থাকতে পারে না। তাহলে এনাদের যে অহংকার, যে অচ্যুত বচন মিথ্যা না হইবে, এর কারণ হচ্ছে মহাপুরুষ অচ্যুতানন্দ বলছেন যে এই যে ভবিষ্য মালিকাতে এই ভবিষ্যৎ নিয়ে যা যা বলা আছে এসব সত্য হবে, কারণ এটা জগন্নাথ বাক্য। জগন্নাথ যা বলেছেন তাই এখানে লিপিবদ্ধ করা হচ্ছে। পৃথিবীতে আজ পর্যন্ত অনেক দার্শনিক এসছেন, অনেক বড় বড় জ্যোতিষ এসছেন, যেমন নস্ট্রাডামাস, যেমন বাবা বেঙ্গা, প্রাচীন আর্যভট্ট, কত বড় বড় জ্যোতিষী এসছেন, যত কত বড় বড় জ্যোতির্বিদ এসছেন। তারা যা বলে গেছেন তা অনেক অনেক ভাগে মিলে গেছে, কিন্তু পুরোপুরিভাবে মেলেনি। কিন্তু মহাপুরুষ অচ্যুতানন্দ এইটা এই জন্য জোর দিয়ে বলতে পারছেন, তার কারণ হচ্ছে যে স্বয়ং জগন্নাথ এটা বলেছেন, মহাপুরুষ শুনেছেন এবং তাই উনি লিখেছেন। সুতরাং জগন্নাথ বাক্য কখনো মিথ্যা হতে পারে না। এখন বক্তব্য হচ্ছে যে ভবিষ্যমালিকায় একটা কথা মহাপুরুষ অচ্যুতানন্দ লিখছেন যে অঙ্কে অঙ্কে বিভেদ তৈরি হয়ে যাবে। যেমন অনেক গণনা আছে, যেমন যাজপুর অঙ্ক, হুম, তারপরে দিব্যসিংহদেবের অঙ্ক একটা, বঙ্গাব্দ, শকাব্দ, হ্যাঁ, বিক্রম সম্বৎসর, হ্যাঁ, এইরকম অনেক অঙ্ক আছে। তো প্রত্যেক প্রত্যেক হিসাব কিন্তু এক এক রকমভাবে হিসাব দিচ্ছে, তাই অঙ্কে অঙ্কে মিলবে না। মনুষ্য শরীরে কেউ বুঝতেই পারবে না যে যে কথা বলে গেছে মহাপুরুষ সেটা কোন সময় একদম এক্স্যাক্ট যে সময় সেটা কেউ বলতে পারবে না। কিন্তু একটা সময়, একটা ডিকেড, একটা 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 বলা যেতে পারে যে দু হাজার কুড়ি থেকে দু হাজার চল্লিশ এর মধ্যে ঘটনাটা ঘটবে, কিন্তু এক্স্যাক্ট একদম নির্দিষ্ট করে যে ওই বছরে ওই মাসে এই জিনিসটা ঘটবে এটা বলা খুব কঠিন। এটা যুগসন্ধিক্ষণ চলছে। এটা শুধু মহাপুরুষ অচ্যুতানন্দ বলেননি, হরিপুরুষ জগৎবন্ধু সুন্দর তার প্রলয় বার্তায় বলে দিয়ে চলে গেছেন যে এটা যুগসন্ধিক্ষণ চলছেন। মহাপুরুষ অচ্যুতানন্দ আমাদের জগৎবন্ধু সুন্দর এক অপূর্ব ব্যাখ্যা দিয়েছেন আমাদের কাছে। উনি বলছেন যে মহাপ্রলয় এলো, কলি সংখ্যা পূর্ণ বটে, ওই ওই প্রলয় হয়, ভ ভ ভয় কয়, কাল তরঙ্গ রঙ্গ কালাম্ব গর্জন আর্থকুইক ভাত ভয়। বন্ধু সুন্দর এই সতর্কবার্তা কেন দিচ্ছেন? চার লক্ষ বত্রিশ হাজার বছর আয়ু যে কলিযুগের, মাত্র পাঁচ হাজার একশো একশো বছরই তা পূরণ হয়ে গেল। আমরা মাত্র পাঁচ হাজার একশো ছাব্বিশ বছর এসছি, এতেই হয়ে গেল? হ্যাঁ, হয়ে গেল। বন্ধু সুন্দর বাক্য মিথ্যা হওয়ার নয়। বন্ধু সুন্দর বলছেন যে মহাপ্রভু এলেন, মহাপ্রভুর পদস্পর্শে, তার তার নৃত্যে, তার কীর্তনে, তার মৃদঙ্গে, তার নুপুরের শব্দে চতুর্দশ ভুবন পবিত্র হয়ে গেল, কলি সংখ্যা পূর্ণ হলো, সত্য আসছে খুব ধীরে ধীরে। এটা যুগসন্ধিক্ষণ, সময়টা একদম ভালো না। এটা প্রলয় বার্তায় হরিপুরুষ জগৎবন্ধু সুন্দর বলে গেছেন। তাহলে এই রকম একটা অপূর্ব একটা আস্বাদন ভবিষ্য মালিকা, যা একদম সত্য। যেমনভাবে আমরা সূর্যকে দেখি, চন্দ্রকে দেখি, সেটা যেমন সত্য, তেমনভাবেই ভবিষ্য মালিকা একদম সত্য। ভক্তগণ, ভবিষ্য মালিকার ওপরে কোনো সন্দেহ করার কোনো জায়গা নেই। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে ভবিষ্য মালিকা নিয়ে বিভিন্ন রকম প্রচার হচ্ছে, যা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। এই ঘোর কলিযুগে, যেখানে কলিযুগ পাবন অবতারী গৌরাঙ্গ মহাপ্রভু এলেন, স্বয়ং ভগবান যিনি, সেই ভগবান এসে বলে গেলেন কলিযুগ কেবল নাম না, হরের নাম হরের নাম হরের নাম মৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। হ্যাঁ, তো এখানে পরম বিজয়তে বলা হলো শ্রীকৃষ্ণ সংকীর্তনকে। সুতরাং কীর্তন, সংকীর্তন, নাম জপ এর দ্বারাই কিন্তু কলিযুগের উদ্ধার হবে। ইহকলি কাল ন সাধন দুজা, যোগ জাগ জপ ব্রত নেহি পূজা, রামহি সুমিরহি রামহি গাবহি। বাবা তুলসী বলছেন রামচরিত মানসে। তাহলে নাম একমাত্র কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন। তপন মিশ্রকে মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন, কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন। চারি যুগে চারি ধর্ম জীবের কারণ। কৃতে চ ধায়তে বিষ্ণুং ত্রেতায়ং যজতে মখৈ, দ্বাপরে পরিচর্যায়াং কলি তদ হরিকীর্তনাৎ। কলিযুগে হচ্ছে হরিনাম সংকীর্তন, এই হচ্ছে আমাদের ধর্ম। নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দুঃখ সমন্তম নমামি হরিম পদম, ভাগবতের সর্বশেষ শ্লোক। তাহলে এই রকম নামের আধার, কলিযুগ কেবল নাম আধারা। এই কলিযুগ হচ্ছে নামের ওপরই আশ্রিত। সুমিরি সুমিরি নর উত্তরেহি পারা। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে কেউ যদি বলে যে যুগান্তরণের সময় আসছে এই ঘোর কলিযুগে, যেখানে মানুষের কষ্টের শেষ নেই, মানুষ ছুটে বেড়াচ্ছে, এইখানে কোথায় তাপিত তৃষ্ণার্ত মানুষকে একটুখানি আনন্দ দেবে, একটুখানি আশার বাণী দেবে, না তাদের ভয় দেখানো হচ্ছে। আর ভয় যেখানে দেখানো হয় ভক্তগণ, সেখান থেকে সাবধান। ভয় তখনই দেখানো হয় যখন তার স্বার্থ সিদ্ধি করতে হয়। একজন একজন জ্যোতিষের কাছে গেল, সে ভয় দেখিয়ে দিল, তার অত্যন্ত খারাপ গ্রহের দোষ, সে যা বেঁচেছিল সেটাও আর বাঁচল না, সে হয়তো মরেই গেল চিন্তা করতে করতে। ভয় কেন দেখানো হবে? আলোর পথ দেখাতে হবে। যশতো মা অসদ্গময় তমসো মা জ্যোতির্গময়। আলোর পথ দেখাও, অন্ধকারকে নাশ করো, আলোর পথ দেখাও, গুরু আশ্রয় করো। এই সব যারা মালিকাকে নিয়ে ব্যবসা করছে, একজন তো নিজের সন্তানকেই কলি বলে দিয়েছেন, কল্কি বলে দিয়েছেন, কল্কি অবতার, নিজে শিব হয়ে বসে আছেন, তার খ্যাতি এখন সারা ভারতবর্ষ ছড়িয়ে গেছে। সে ভাগবত পাঠ করছে, রামচরিত মানস পাঠ করছে। আমার প্রশ্ন হচ্ছে যে এই ধরনের পাঠের কি গুরুত্ব আছে? মানুষের, সাধারণ মানুষ যারা ব্যবসা ব্যবসা করে ভাগবতকে নিয়ে, রামকথাকে নিয়ে যারা ব্যবসা করে, তাদের ভাগবত শুনে যারা শ্রোতা তাদের লাভ হবে না লোকসান? কোনো লাভ হবে না। মহাপ্রভু বলছেন যাও ভাগবত শ্রবণ করো বৈষ্ণবের স্থানে। সেই বৈষ্ণব কোথায়? সকবল নিঃসৃত যা যা মনে হচ্ছে বলে যাচ্ছে, ওই ব্যাখ্যা শুনেই বা আমাদের কি হবে? তাই আপনারা মূল মূল আকর গ্রন্থ শ্রবণ করে রাখুন, শ্রবণ করে রাখুন, মূল আকর গ্রন্থ শ্রবণ করে রাখুন, বা মহাজন যা বলে গেছেন সেইটা যদি শ্রবণ করেন তাতেও কোনো ক্ষতি নেই। বুঝুন আর না বুঝুন, আপনাকে বুঝতে হবে এমন কোনো কেউ বলেনি যে বুঝতে হবে। আমাদের বড় বাবাজি মহারাজ বলতেন যে গ্রন্থকে বুকে জড়িয়ে গ্রন্থকারকে স্মরণ করে ক্রন্দন করো, গ্রন্থকার কৃপা করে অর্থ বুঝিয়ে দেবেন।
আপনারা বুদ্ধিমান, জ্ঞানী, আমার কথা অবশ্যই মানে বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। মালিকা সত্য, কিন্তু তাকে নিয়ে যারা যারা ব্যবসা করছে তাদের থেকে অবশ্যই সাবধানে থাকুন। নামকে আশ্রয় করুন, গুরু পদাশ্রয় করুন, এই দুই হরিগুরুকে নিয়ে থাকুন। এই কলিযুগ হচ্ছে নাম, ত্রিসন্ধ্যার জন্য এই হরিনা, এই এই কলিযুগ ত্রিসন্ধ্যা নয়। যদি হতো তাহলে মহাপ্রভু বলে যেতেন, পরবর্তীকালের আচার্যরা বলে যেতেন। কলিযুগ কেবল নাম আধারা, কেবল কলিযুগ কেবল নাম আধারা, সুমিরি সুমিরি নর উত্তরেহি পারা। সুতরাং দিব্য গ্রন্থ ভাগবত, শ্রী শ্রী রামচরিত মানস, বাল্মীকি রামায়ণ, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী চৈতন্য ভাগবত, শ্রী শ্রী চৈতন্য মঙ্গল, যদি মহাপুরুষ অচ্যুতানন্দের কৃপা হয়, গৌরের কৃপা হয়, তাহলে হয়তো ভবিষ্য মালিকারও কিছু শ্লোক আপনাদের কাছে চলে যাবে। শ্রবণ করে রাখুন, কৃপা হলে বুঝে যাবেন। কিন্তু এই সব মানুষদের ব্যাখ্যা শুনবেন না, যাদের রস সাম্রাজ্যে কোনো প্রবেশ নেই, যা মনে হচ্ছে বলে যাচ্ছে, সেটা শুনে আপনাদের কিন্তু ক্ষতি হবে, কোনো লাভ হবে না। তাই গৌরের কৃপার ওপর ভরসা রাখুন, শ্রী গুরুদেবকে স্মরণ করুন, তার মুখমণ্ডলের দিকে চেয়ে থাকুন, আর যথার্থ জিনিস শ্রবণ করুন। আপনারা ভালো থাকবেন। পরের দিন আমি অন্য কিছু নিয়ে হাজির হব। ভজনিতাই গৌরাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।